আরে আমি অতি অভাজন, না জানি সাধন ভজন, তব পদ শরণ যে করি। জরাসুর, ওরা মারামারি করছে।
ওমা, ওরা যা করছে আমি কি করে যাবো ওদের কাছে?
তুমি যাও, গিয়ে জিজ্ঞাসা করো।
এই তো বাবা কি?
আর তুমি যাও না।
এই, ধর, ধর। এর কোনটা মুখ, কোনটা পিছন? ও মা!
জরাসুর।
ও মা! এর কোনটা মুখ, কোনটা পিছন সামনে বুঝতে হবে।
ও কণ্ঠ কাটা বাবা, ওর মুখ নেই।
কণ্ঠ কাটা? ট্রেন লাইনে গেছে? আমি বলি, হাওয়া টোটোতে কেটে গেছে। এই, তুই বিরাটে যেতে পারবি? শুধু গেলে হবে না। ওই বিরাট রাজা তোমাকে প্রহার করে বেরিয়ে যাচ্ছে। তুই কত সৈন্য মারতে পারবি বল বিরাট রাজ্যে? ও মা, তোমার কণ্ঠ কাটা কি বলছি জানো?
কি বলছে?
বলছে, আমার বিরাট ক্ষমতা আছে, আমি বিরাটে যেতে পারবো।
কি বলছে?
খাবো আর শোবো।
খাবে আর শোবে?
ওকে খাওয়াবো আর শোয়াবো আমি দিতে
ও, মানে বিরাট রাজার যত সৈন্য সামন্ত আছে।
ও মা, কি বলতে চাইছি জানো?
কি বলেছে?
বলছে, আমার তো বিরাট ক্ষমতা আছে, আমি বিরাট রাজ্যে যাবো। বিরাট রাজ্যের যত সৈন্য আছে তাদেরকে একে একে ধরে নিয়ে আসবো, খাওয়াবো, আর চিরতরে শ্মশানে নিয়ে গিয়ে শোয়াবো।
বেশ, ও আমাদের লাগবে।
কাছে লাগবে না।
লাগবে না। যাও, জিজ্ঞাসা করো।
কাদেরকে জিজ্ঞাসা করবো মা?
এই লম্বুটাকে ধরো তো।
এই দেখো না কি অবস্থা, দেখো, দেখো।
ও যা তিন চারটে মাথা আছে।
এ টু ইন ওয়ান পড়ে গেছে মা। এই দেখো, এইদিকে পা, আবার এক পড়েছে নাইটি। কি অবস্থা, এই দেখো, চুড়িদারে পা পড়েছে, আবার নাইটি পড়েছে।
দেখো, দেখো।
ওর কি অবস্থা দেখো না, কোথায় পড়েছে, ধাক্কা ফাক্কা মেরে পড়েছে, ফ্র্যাকচার হয়ে গেছে। ওই, ওই, আমার ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে।
ডেকে তোলো, ডেকে।
এই! এই! এদিকে আয়। বিরাটে যেতে পারবি, শুধু গেলে হবে না। ওই বিরাট রাজা মাকে প্রহার করে দাঁড়িয়েছে, মাকে বুঝে দেয়নি। তাই তোদেরকে নিয়ে যাবো বিরাট রাজ্যে। তুই বিরাট রাজ্যে গিয়ে কত ক্ষয়ক্ষতি করতে পারবি, তার কত সৈন্য সামন্ত মারতে পারবি? হ্যাঁ। ওদেরকে বলছি, বিরাটে যাবি, কত সৈন্য মারবি? ও বলছে, আমি খিড়কি দিয়ে ঢুকবো, সদর দিয়ে ঢুকবো। বিরাটে যাবো, কিন্তু খিড়কি দিয়ে ঢুকবো, সদর দিয়ে বেরোবো।
বেশ। খিড়কি দিয়ে ঢুকবে, সদর দিয়ে বেরোবে।
তুই বুঝতে পারছিস না?